নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে, আর এখানে কিছুক্ষণ আগে আজকের অনুশীলন সারল কিন্তু মোহনবাগান দল। আর আজকের মোহনবাগান অনুশীলন থেকে যাবতীয় যা যা গুরুত্বপূর্ণ আপডেট সেগুলো আপনাদের জন্য তুলে ধরবো এই ভিডিওতে। কেরল জয়ের পর দুদিন ছুটি কাটিয়ে আজ থেকে ওড়িশা ম্যাচের প্রস্তুতিতে কিন্তু নেমে পড়েছে দল। আর ওড়িশা ম্যাচটা জিততে পারলেই কিন্তু ঘরে চলে আসবে লিগ শিল্ড। টানা দ্বিতীয়বারের জন্য কিন্তু লিগ শিল্ড জয়ী হবে মোহনবাগান দল। আর সেই ম্যাচের আগে আজকের অনুশীলনে যেটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হলো মানবীর সিংকে নিয়ে। আমরা কালকের প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছিলাম যে মানবীরের স্ক্যান রিপোর্ট করা হয়েছে, কিন্তু সেই স্ক্যান রিপোর্টে সেরকম কোনো গুরুতর কোনো চোটের কিন্তু কিছু মেনশন করার নেই। সুতরাং ওড়িশা ম্যাচের আগে মানবীরকে কিন্তু তৈরি করা হচ্ছে, কিন্তু আজকে তাকে কিন্তু বিশ্রাম দেওয়া হলো। দলের সাথে তিনি অনুশীলন করেননি, সাইড লাইনে হালকা তিনি রিহ্যাব করছিলেন, বাট বেরোনোর সময় আজকের অনুশীলন শেষে তিনি যখন বেরিয়ে যাচ্ছিলেন তিনি কিন্তু নিজে মিডিয়া বন্ধুদেরকে জানিয়ে গেলেন যে তিনি উড়িষ্যা ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত, তার কোনো তার কোনো গুরুতর চোট নেই, তিনি পুরো ফিট। আর শুধু তাই নয়, তিনি উড়িষ্যা ম্যাচেই মোহনবাগানের ঘরের সমর্থকের সামনে শিল্ড জিততে চান। একেবারে যেটা বলা যায় সিংহের গর্জনের সাথে কিন্তু জানিয়ে গেল মানবীর সিং যে তিনি উড়িষ্যা ম্যাচের জন্য কিন্তু পুরোপুরি প্রস্তুত, আর সেই ম্যাচেই শিল্ড কনফার্ম করতে চান মানবীর সিং। তো মানবীর সিং নিয়ে যে আপডেটটা সেটা গেল। আর এরপর চলে আসি অনিরুদ্ধ থাপা, তাকেও অনেকদিন আপনারা দেখেননি, অনেকটা মিস করেছেন আমি জানি। আর তিনিও কিন্তু ওড়িশা ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত। আজকেও তাকে দেখা গেল দলের সাথে অনুশীলন করতে, কিন্তু উড়িষ্যা ম্যাচে তাকে কি নিয়ে কোচ হোসে মলিনা খুব একটা ঝুঁকি নেবে? কারণ অনেকদিন কিন্তু তিনি ম্যাচ খেলেননি, সুতরাং হঠাৎ করে তাকে কি নব্বই মিনিট খেলানো, তাকে প্রথম থেকে কি শুরু করবেন মলিনা, সেই বিষয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। যেটা বোঝা যাচ্ছে, যেটা সম্ভাবনা প্রবল, সেটা এমন হতে পারে ওড়িশা ম্যাচে ধরুন স্কোর লাইন মোহনবাগানের ফেভারে ম্যাচটা প্রায় নিশ্চিত করে ফেলেছে, তখন হয়তো মলিনা অনিরুদ্ধ থাপাকে নামিয়ে হালকা তাকে একটু ম্যাচের ম্যাচের এনভায়রনমেন্ট দিতে চাইবেন, আস্তে আস্তে তাকে তৈরি করতে চাইবেন সিজনের বাকি ম্যাচগুলোর জন্য। এবং তারপর কিন্তু প্লে অফ রয়েছে, গুরুত্বপূর্ণ ফেজ অফ the league, সুতরাং তার জন্য অনিরুদ্ধ থাপাকে কিন্তু তৈরি করার চেষ্টা করবে হোসে মলিনা। আর আজকে অনুশীলনে কিন্তু দেখা গেল না সাহাল আব্দুল সামাদকে। আমরা কালকের প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছিলাম যে ওড়িশা ম্যাচে কার্যত অনিশ্চিত সাহাল, সেই পাঞ্জাব ম্যাচে তিনি চোট পেয়েছিলেন, কেরল ম্যাচও তাকে মিস করতে হয়েছে, আর খুব সম্ভবত ওড়িশা ম্যাচেও কিন্তু তাকে পাবে না মোহনবাগান দল। আজকে অনুশীলনে তিনি আসেইনি, সুতরাং তার আরও কিছুটা সময় লাগবে সুস্থ হতে। আর এরপর হচ্ছে আশিস রায়। আশিস রায়কে আমরা কালকের প্রতিবেদনে জানিয়েছিলাম যে উড়িষ্যা ম্যাচের জন্য তিনি অ্যাভেলেবেল, বাট তাকে প্রথম একাদশে নাও রাখতে পারে, কারণ এখনও পর্যন্ত কিন্তু তিনি পুরোপুরি ফিট হয়ে দলের সাথে অনুশীলনে যোগ দেননি। আজকে তাকে অনুশীলনে অনেকটাই সুস্থ লাগলো, তিনি জগিং করলেন, হালকা স্প্রিন্টও টানলেন, কিন্তু বল পায়ে অনুশীলন এখনও করেননি আশিস রায়।
সুতরাং যেমন তার জায়গায় দীপেন্দু বিশ্বাসকে খেলাচ্ছেন কোচ মলিনা, ওড়িশা ম্যাচও এখন এই মুহূর্তে জায়গায় দাঁড়িয়ে হয়তো খুব সম্ভবত ওড়িশা ম্যাচেও আশিস রায়কে নিয়ে খুব একটা তাড়াহুড়ো করবে না মোহনবাগান, দীপেন্দু বিশ্বাসকেই খেলাবেন। আশিস রায় যখন পুরোপুরি সুস্থ হয়ে নামবেন তখন তাকে নিয়ে ভাববেন মলিনা। আজকের অনুশীলন থেকে আপডেট বলতে আজকে কিন্তু কারোরই সেরকম রিকভারি সেশনে খুব একটা জোর দেয়নি, যেহেতু দুদিন ছুটি কাটিয়ে নিয়েছে দল। আজকে কিন্তু পুরোপুরি উড়িষ্যা ম্যাচের জন্য প্রস্তুতিতে নেমে পড়েছে দল। ম্যাচ সেশনও করালো, যেখানে গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু বেশ গ্রেগ স্টুয়ার্ট কিন্তু বেশ নজরে ছিল, ভালো ফুটবল খেলছিল আজকে ট্রেনিংয়ে, কারণ শেষ ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু খেলেনি কার্ড সমস্যার কারণে। বাট এই ম্যাচে কিন্তু ফিরছে গ্রেগ স্টুয়ার্ট, যেটা উইদাউট এনি ডাউট মোহনবাগানে কিন্তু অনেকটাই শক্তিশালী হবে। কিন্তু এবার এটাই দেখার, কোচ শেষ ম্যাচে যেমন জেসন কামিংসের সাথে ম্যাকলাইনের জুটিটাকে খেলিয়েছেন, সুতরাং উড়িষ্যা ম্যাচে কি তিনি খুব একটা চেঞ্জ করবেন আক্রমণ ভাগে? আমার কিন্তু সেরকম খুব একটা মনে হয় না। বাট আজকের অনুশীলন থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনাদের ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।